আমি যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়ির পাশের ব্লকে একটি পরিত্যক্ত ধ্বংসপ্রায় বাড়ি ছিল। এলাকার সবাই ওটা এড়িয়ে চলত, কারণ সকলের ধারণা ছিল ও বাড়ি নাকি ভুতুড়ে। পুরনো দোতলা বাড়ি, দেওয়ালে ফাটল ধরে গেছে, জানলাগুলা ভাঙা। তো এক বিকেলে সাহস করে আমি আর আমার সবচেয়ে ভালো বন্ধু সিদ্ধান্ত নিলাম ওই ভয়ানক জায়গাটা ঘুরে দেখব।
রেহান, তুই জানিস এখানে একবার তানভীর আর রাজীব ঢুকেছিল। তারা বলেছিল তারা নাকি ভিতরে কী সব শব্দ শুনতে পায়, তারপর থেমে যায় আর ভেতরে যায় না।
চল দেখি কেমন ভুতুড়ে সেই বাড়িটা।
তুই সব কিছু নিয়েই মজা করিস, আমি সিরিয়াসলি বলছি। পুরো এলাকাবাসী জানে ওই বাড়ির ভেতরে কিছু আছে, অভিশপ্ত কিছু। তাই তো কেউ সেখানে পথ মারায় না।
আমরা বাড়ির পেছনে জানলা দিয়ে ভেতরে ঢুকলাম। পুরো জায়গাটা ধুলোবালিতে ভর্তি, আর কাঠের মেঝেতে ধুলোর আস্তর। ঘুরতে ঘুরতে এদিক ওদিক তাকাতে তাকাতে হঠাৎ চোখ গেল দেওয়ালে। সেখানে লেখা, আমি মরে গেছি। এই দেখ দেখ, লেখাটা অনেক পুরনো, রক্ত কিনা লাল রং বোঝা যাচ্ছে না। হয়তো কেউ আমাদের ভয় দেখানোর জন্য লিখেছে। আমরা নিচতলায় আরও কিছু ঘর ঘুরে দেখলাম। একটা ঘরে, যেটা সম্ভবত একসময় রান্নাঘর ছিল, সেখানে আরেকটা লেখা চোখে পড়ল, আমি উপরের ঘরে আছি। আমরা ধীরে ধীরে করকরে সিঁড়ি বেয়ে উপরে উঠলাম দোতলায়। আমি সামনে, আমার বন্ধু পেছনে। আমার বেশ মজাই লাগছিল, একদমই ভয় পাচ্ছিলাম না। কিন্তু আমার বন্ধুর অবস্থা খুবই খারাপ, সে যেন থরথর করে কাঁপছে। সিঁড়ি দিয়ে উপরে উঠে আমরা বাম দিকে ঘুরে এক সরু করিডোরের দিকে হাঁটলাম। করিডোরের একদম শেষে একটা বন্ধ দরজা, তার উপরে লেখা ছিল, তুমি আমাকে এই ঘরে পাবে। এইবার আমার বন্ধু একেবারে ভয় পেয়ে গেল। আমার নিজের শরীরেও একটু কাঁপুনি দিচ্ছিল, কিন্তু চেহারায় ভাবটা আনলাম না। এই দেখ দেখ, ওই লেখাটা দেখ।
রেহান, আমি বলেছিলাম না এগুলার কোনো না কোনো মানে অবশ্যই আছে।
হয়তো, তবে আজ আমরা জানব।
না রে ভাই, আমি আর এক ধাপও যাব না, আমার বুক ধরফর করছে।
সে আর এগোতে চাচ্ছিল না। তুই চাইলে ফিরে যা, আমি একটু দেখে আসি।
না না, একা যাস না ভাই, কিছু যদি একটা হয়ে যায় তোর।
আমি দরজার হাতল ঘুরিয়ে খুললাম।
দরজাটা কর্কশ শব্দে খুলে গেল। আমরা ঘরে ঢুকলাম, কিন্তু ঘরটা ফাঁকা। ঘরের দুই পাশে আরও দুটি দরজা এবং মাঝের দেওয়ালে লেখা, আমার মাথা বাম পাশে আর শরীর ডান পাশে। এইটা দেখে আমার বন্ধু ভয় চিৎকার দিয়ে ছুট লাগালো। আমি ওর হাত ধরে থামানোর চেষ্টা করলাম, কিন্তু সে আমার হাত ছাড়িয়ে করিডোর ধরে দৌড়ে পালালো। আমি দাঁড়িয়ে রইলাম। হয়তো নিজেকে সাহসী প্রমাণ করতে চাচ্ছিলাম। সাহস সঞ্চয় করে আমি ডান পাশে দরজাটা খুললাম। ঘরে ঢুকে গিয়ে দেওয়ালের ওপর প্রান্তে যেতেই চোখে পড়ল আমার শরীর নিচে আছে। আমি নিচে তাকালাম। তাকিয়ে দেখি আমি একটা লেখার উপরে দাঁড়িয়ে আছি। আমি সেখান থেকে একটু সরে পড়তে লাগলাম, আমার মাথা তোমার পেছনের ঘর থেকে আসছে, পেছনে তাকাও। পেছনের দরজাটা একটু একটু করে করকরিয়ে খুলল। একটা ছায়া দরজার পেছনে নড়ছিল। হঠাৎ সেটা একটা দেওয়ালের পাশে এসে থেমে গেল। এ কি, এটা কার মাথা? তার নির্জীব দৃষ্টিশূন্য চোখ যেন তাকিয়ে আছে আমার দিকেই। আমি আতঙ্কে চিৎকার দিয়ে জানালা দিয়ে লাফ দিলাম। দোতলা থেকে নিচে পড়ে আমার হাত ভেঙে যায়। তীব্র যন্ত্রণায় কাঁদতে কাঁদতে আমি বাড়ির দিকে দৌড় লাগালাম। চিৎকার করে ডাকছিলাম বাবা মাকে। আমার বন্ধু পরে পুলিশ নিয়ে এসেছিল। পুলিশ এসে বাড়িটা তল্লাশি করে, কিন্তু অবাক করা বিষয় হলো দেওয়ালে কোনো লেখা ছিল না। তারা সব ঘর খুঁজে কিছুই পায়নি, কিন্তু আমার বর্ণনার উপরে ভিত্তি করে তারা ডান পাশের ঘরের মেঝেটা খুঁড়ে দেখে। সেখানে তারা একটা কঙ্কাল পায়, যার মাথা নেই। কঙ্কাল পরীক্ষা করে পুলিশ জানতে পারে এই কঙ্কালটা পনেরো বছর আগে নিখোঁজ হওয়া এক কিশোর রাকিবের দেহ। সে এই এলাকাতেই থাকত। তার বাবা অনেক বড় ব্যবসায়ী ছিল। তদন্তে উঠে আসে একদিন সে এই রাস্তা দিয়ে বাড়ির পথে যাচ্ছিল। তখন পূর্ব শত্রুতার জের ধরে তার বাবার শত্রুরা তাকে তুলে নিয়ে যায় ওই ঘরে। তাকে মেরে ধর থেকে মাথাটা আলাদা করে দেয় আর শরীরটা সেই ঘরে পুঁতে রাখে। তবে রাকিবের মাথাটা আর খুঁজে পাওয়া যায়নি। তাহলে আমি যে মাথাটা দেখলাম সেটা কোথায় গেল? সেটা কোথা থেকেই বা আসলো? কিছুই বুঝতে পারলাম না। হয়তো রাকিব চেয়েছিল তাকে কেউ খুঁজে পাক, কেউ যেন তার মনের কথাগুলো পড়ে, কেউ যেন তাকে উদ্ধার করে। হয়তো রাকিবের আত্মা এখন শান্তি পাবে।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.